বাবা গোল! দেখা যাক গণেশ দা, গণেশ দা ওখানে দুর্দান্ত চান্স।
সুযোগ হতে পারত, পেনাল্টির নির্দেশ।
দেখা যাক রেফারি পেনাল্টি নির্দেশ এখানে মাঠে।
সিবিএস এর
খেলার শুরুতে কিন্তু পেনাল্টি পেয়েছে, কিন্তু শটে গেছে কিন্তু গণেশ দা।
পক্ষে পেনাল্টি, দেখা যাক সিবিএস একেবারে সব ব্যবহার করতে পারে কিনা।
দেখা যাক শটে আছে কিন্তু গণেশ দা। গণেশ দা শটে গোল, দুর্দান্ত গোল।
ফলাফল 1-0।
দেখা যাক আরো একটি চান্স ওখানে গণেশ দা।
আবার
অ্যাটাকের পর কিন্তু অ্যাটাক রাখছে ওখানে গণেশ।
হয়ে যেতে পারত কিন্তু একেবারে।
বাবান,
বাবান, বাবান থেকে অজয়, অজয় থেকে বল চলে গেল সানির কাছে, সানির কাছ থেকে গণেশ, আবার সানি।
দেখা যাক সানি,
জয় বর্মার বিরুদ্ধে
আবার সানি, গণেশ দা, বাবান দা ওখান থেকে ছোটন,
সানি, অজয়, জয় বর্মার টিম আস্তে আস্তে খেলাটা নিজেদের আয়ত্তে নিয়ে আসছে। একেবারে অচকিতে প্রথমেই একটি গোল সিবিএস এর দল দিয়ে দিয়েছে, কিন্তু তবুও তারা হাল ছাড়ছে না। সিবিএস সুন্দর ট্যাকল,
দেখা যাক, বাবানদা সুন্দর বল বেরিয়েছে ওখানে,
আবার ট্যাকল, সুন্দর পাস, অজয়, বাবান, আবার অজয়, ভীষণ গোল এগিয়ে সিবিএস। জয় বর্মা, সুন্দর ট্যাকল,
গণেশ দাস শট।
বাবান, বাবানের ট্যাকল শেষ পর্যন্ত জালে বল জড়ালো না,
কালকে ঠিক বিকেল 5:30টায় আমাদের Barasat mini football YouTube channel লাইভ নিয়ে আসছি।
বল নিয়ন্ত্রণে রাখতে পারেনি, গোল কিক জয় বর্মার পক্ষে।
বাঙালি আরও একটি সেরা টিম সাহিলরা আছে মাঠে। মাঠে কিন্তু 2 লক্ষ টাকার উপরে কিন্তু ক্যাশ আছে মাঠে, প্রাইজ মানি আছে আজকে
টান টান উত্তেজনায় খেলা চলছে, তারই সঙ্গে অগণিত দর্শক এই শীতের হিমেল পরশকে গায়ে মেখে তারা কিন্তু ধৈর্য ধরে এই টান টান উত্তেজনার খেলা দেখছে।
মাঠে। প্রথম পুরস্কার আছে 1,10,000, সেকেন্ড পুরস্কার আছে 90,000। 2024-এর দুর্দান্ত ম্যাচ মাঠে, হাই ভোল্টেজ ম্যাচ বললে যাকে বোঝা যায় মাঠে।
শট ছিল,
ছোট ছোট পাস, এখন কোনো আক্রমণ নেই।
1 minute added time. প্রথমার্ধের খেলায় সিবিএস কিন্তু এগিয়ে রয়েছে এক গোলে।
দেখা যাক বাবান,
এই গ্রুপের শেষ খেলা চলছে সিবিএস এবং
অজয়,
জয় বর্মার বিরুদ্ধে।
আবারও গণেশ, সানি,
এরপরে দুটি কোয়ার্টার ফাইনাল খেলা, এরপরেও রয়েছে দুটি কোয়ার্টার ফাইনাল খেলা।
বাবানদা,
ছোট পাস, তারই সঙ্গে ধৈর্য এবং বুদ্ধিমত্তার সঙ্গে খেলে যাচ্ছে অজয়।
বলতে বলতে রেফারি লম্বা whistle, half time, goal score 1-0। বলতে বলতে দ্বিতীয় খেলা শুরু।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু, সিবিএস আক্রমণ করছে বাঁ দিক থেকে। দেখা যাক জয় বড়মা আবার খেলায় ফিরতে পারে কিনা। এখনো তারা পিছিয়ে রয়েছে এক গোলে। বল চলে গেল শুভঙ্কর, শুভঙ্কর থেকে 4 নম্বর জার্সিতে রয়েছে, 7 নম্বর জার্সিতে রয়েছে মঙ্গল। মঙ্গল থেকে আবার সন্দীপ, সুন্দর ড্রিবল, দেখা যাক হয় কিনা। একেবারে মরিয়া কামড় দিতে চেয়েছে জয় বড়মার টিম, তাদের ফলাফল আবার সমতা আনার জন্য। সিবিএস, সুন্দর ট্যাকল অজয়, একেবারে রেফারির ইশারা, ফাউলের নির্দেশ। আবার সিবিএস এর সানি, সানি, সানি থেকে গণেশ, হতে পারত।
গণেশ, বাবান, আবার গণেশ, ছোট ছোট পাস খেলছে ওখানে। এখনো 1-10 আর 90 লড়াই। আর সুদর্শনীয় ট্রফি আছে মাঠে, সুদর্শনীয় ট্রফি দুটি।
ওপেন গোল ছিল কিন্তু হলো না।
গণেশ, ফাঁকা বল, সরি, ফাঁকা গোল ছিল ওখানে।
গণেশ একটু তার রক্ষণ ভাগ একেবারে ফাঁকা ছিল, গণেশ ঠিক সুযোগের সদ্ব্যবহার করতে পারলো না। দেখা যায় জয় বর্মা, দেখা যাক কিছু সুযোগ তারা সন্ধান করতে পারে কিনা বা সদ্ব্যবহার করতে পারে কিনা এই অল ওভার প্লেইং এ। গণেশ হতে পারে, দেখা যাক। না, মিস পাস। জয় বর্মা, দেখা যাক আবার
বাবা, গোল!
সিবিএস এর টিম।
মাঠে গোল স্কোর 2-0।
অজয়, অজয়, দেখা যাক সুযোগের সন্ধান করতে পারে কিনা। আবার হতে পারত একটি গোল।
গণেশ,
অতর্কিতে আক্রমণ, বাবানের অতর্কিত আক্রমণ, অজয় না, বল মাঠের বাইরে। বাবান একটি গোল দিয়ে দিয়েছে, দ্বিতীয় গোলটি সিবিএস এর হয়ে বাবান দিয়েছে।
আবার অজয়, সুন্দর মেলবন্ধন হতে পারত, সুন্দর মেলবন্ধন ছিল গণেশ এবং অজয়ের মধ্যে, কিন্তু না, হয়ে ওঠেনি। আবার সানি, সানি থেকে আবার বাবান, গণেশ, অজয়, অজয় থেকে আবার গণেশ, আবার অজয়। বড় মা সুযোগ আছে, হতে পারত। গণেশ, বাবান, গণেশ, ও হতে পারত, চকিতে শট কিন্তু হলো না। এই অ্যাডেড 2 মিনিটস টাইমটাকে যদি ব্যবহার করতে পারে, আবার যদি খেলা ফিরে আসতে পারে। জয় বর্মার টিম চেষ্টা চালিয়ে যাচ্ছে,
মাঠে লাস্ট টাইমে খেলা চলছে মাঠে, এখনো গোল স্কোর 2-0।
হতে পারে, বিপদ সীমানার মধ্যে ছিল, কিন্তু আবার আক্রমণে অজয়, আবার বাবান, দেখা যাক, শট ছিল, অসাধারণ ট্যাকল, দেখা যাক আর একটা গোল দেখতে পাই কিনা আমরা সিবিএস এর তরফ থেকে।
বাবান
সুন্দরভাবে খেলিয়ে যাচ্ছে, টচের পর টচ, দেখা যাক অজয়।
বলতে বলতে রেফারি লম্বা হুইসেল, সরাসরি জয়লাভ করলো কিন্তু গণেশরা মাঠে।
খেলার সমাপ্তির ঘোষণা রেফারির, ফলে সেকেন্ড কোয়ার্টার ফাইনালিস্ট হিসেবে আমরা।